দর্শক, মহামায়া লেকের যে মূল চত্বর, এই চত্বর থেকে বাম দিকে একটা রাস্তা পাহাড়ের উপর উঠে গেছে। তো এই রাস্তাটি বেসিক্যালি আমরা প্রথম পার্টে, মানে মহামায়া লেকের যে মূল পার্ট, সেই পার্টে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই জন্য আজকে মূলত আমরা সেকেন্ড পার্টে সেই অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানেই মূলত আপনার স্পটটি শেষ। যে দেখতে পাচ্ছেন আপনার পাকা যে রাস্তা, এটা এখানেই শেষ। এরপরে আপনার মাটির রাস্তা শুরু। আর এখানে শেষ যে অংশ, এখানেও একটি আপনার বসার চেয়ার দেয়া আছে। এরপরে আপনার অনেক ঢালু পাহাড়, আপনাদেরকে একটু নেমে দেখাই। যথেষ্ট সুন্দর, অবশ্যই সুন্দর। তবে এই অংশের পরে এই যে মাটির হাঁটা রাস্তা ওইদিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন, এটি আর নিরাপদ নাও হতে পারে। যদিও এখানেও কতটুকু নিরাপদ এটা বলা মুশকিল, কারণ আমরা এখানে কোনো নিরাপত্তা প্রহরী দেখিনি। একেবারে যখন আমরা ঢুকলাম গেট দিয়ে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা গেট থেকে প্রায় 2 কিলোমিটার মতো ভেতরে আসছি। এখানেও এখন পর্যন্ত আমরা কোনো নিরাপত্তা প্রহরী বা দায়িত্বশীল কাউকে দেখিনি যারা আমাদেরকে সতর্ক করতে পারে যে এই অংশে আর আপনারা যাবেন না বা এটা নিরাপদ না হতে পারে। এমনকি কোনো আপনার সাইনবোর্ডও আমরা দেখতে পাইনি। দর্শক, আমরা যেহেতু এখানে এখনো পর্যন্ত কোনো নিরাপত্তা প্রহরী বা দায়িত্বশীল কাউকে দেখিনি, কোনো সাইনবোর্ড নেই, কোনো নেমপ্লেট নেই যে এটা কতটা নিরাপদ। তো এখানে যে কয়জন আপনার পর্যটক আছেন, আমরা একটু ওনাদের সাথে কথা বলে জিজ্ঞেস করি যে এখানে ওনারা কতটুকু নিরাপদ বোধ করছেন বা এখানে কোনো দায়িত্বশীল দেখেছেন কিনা। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
যে আমার নাম আব্দুল মেহেদী।
মেহেদী সাহেব, এখানে আপনার কাছে কতটুকু নিরাপদ মনে হচ্ছে?
ততটাও নিরাপদ না, কাউকে তো আজ পর্যন্ত এখন দেখি নাই আর কি, কেউ নেই।
আচ্ছা, একটু আপনার যদি বলেন আপনার নামটা।
আমার নাম ইফতেখারুল ইসলাম মুহিত।
আচ্ছা, এখানে কোনো দায়িত্বশীল নিরাপত্তা প্রহরী বা কাউকে কি দেখছেন যিনি আপনাদেরকে সতর্ক করা বা আপনারা কতটা নিরাপদ বোধ করছেন এখানে?
আর এখানে আমরা এখানে আসছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু এখানে ওরকম কাউকে দেখি নাই যে আমাদেরকে বলবে কতটুকু যাইতে হবে বা কি।
এক্স্যাক্টলি।
এভাবে আমরা অনেকক্ষণ আসছি বা কোনো নিরাপত্তা সাইনবোর্ড বা কিছুই দেখি নাই আমরা। আমরা এখানে নতুন আসছি ওই হিসাবে।
আচ্ছা, thank you.
তো আমরা জানি না কতটুকু যাইতে হবে।
আপনাদের কি মনে হয় যে এখানে এরকম কোনো কিছু কেউ একজন থাকা উচিত যারা আপনার ট্যুরিস্টদেরকে নিরাপত্তা দিবে?
অবশ্যই, অবশ্যই, কারণ এখানে অবশ্যই, কারণ এখানে তো নির্জন জায়গাটা, কেউ নাই, বা এখানে অন্য কেউ আসতে পারে। তো এইভাবে আর আমাদেরকে সতর্ক করা উচিত ছিল, বা ব্যানার বা সাইনবোর্ড টাঙানো উচিত ছিল। কারণ আমরা তো কিছু দেখি নাই বা জানি না, ওই হিসাবে তো বলতে পারি না।
আচ্ছা, thank you, thank you very much. আপনার কোনো কিছু বলার আছে? একটু যদি বলেন যে এই বিষয়ে কোনো আপনার নিরাপত্তা প্রহরী কি এখানে থাকা উচিত?
নিরাপত্তা প্রহরী তো অবশ্যই থাকা উচিত। অনেক সময় দেখা যায় যে ধরেন এলাকার রাজনীতিবিদ বা এই যে যারা রাজনীতির দায়িত্বে আছে তারা ওই যে একা একা পাইলে হয়তো অনেক সময় অনেক ইয়ে করে, যে দুর্ঘটনার শিকার হয়।
পর্যটকরা দুর্ঘটনার শিকার হতে পারে, জি,
ওই ওই যে ইয়ে থেকে মনে হচ্ছে যে থাকা উচিত ছিল।
থাকা উচিত ছিল। আচ্ছা, thank you, thank you very much.
দর্শক, মহামায়া লেকের যে আপনার দ্বিতীয় পার্ট অর্থাৎ শেষ পার্টটিও আমরা এখন শেষ করতে যাচ্ছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে করে ভ্রমণ পিপাসু যারা তারাও এ বিষয়ে বিস্তারিত যেমন জানার সুযোগ পাবে, তেমনি আপনার দেখার সুযোগ পাবে। এছাড়া অন্তত এই সেক্টরটাতে এই যে আমরা পাহাড়ের উপরে যে উঠলাম, শেষ মাথায় গেলাম, আমরা কোনো নিরাপত্তা প্রহরী বা দায়িত্বশীল কাউকে পাইনি। তো কিছু কিছু সেক্টরে আপনার ব্যক্তিগত নিরাপত্তা আপনার নিজেরই খেয়াল রাখা উচিত। আর আমরা অবশ্যই প্রত্যাশা করি আপনার যে কোনো ধরনের ভ্রমণ নিরাপদ হোক, আনন্দদায়ক হোক, ফ্যামিলি প্রিয়জনের সঙ্গে অনেক বেশি আপনার এক্সাইটিং ট্রাভেল হোক। সো যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।